Hey guys, good morning. ETC Mithun চ্যানেলের আরেকটি ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আমরা চারজন সকাল সকাল বেরিয়ে পড়লাম কার্শিয়াং যাবো বলে। কার্শিয়াং যাচ্ছি আমরা, কিন্তু এই প্ল্যানটা হয়েছিল হঠাৎ করে। রাত্রেবেলা প্রোগ্রাম হয়েছিল এবং সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম। প্ল্যানটা যেহেতু হঠাৎ করে হয়েছে, তো সেরকম আমাদের প্রিপারেশন ছিল না।
চারজন মিলে।
যেরকম ছিলাম সেভাবেই আমরা বেরিয়ে পড়েছি।
আর
আমাদের তাড়াহুড়োতে ব্রেকফাস্ট করাটাও ঠিক হয়ে ওঠেনি। ব্রেকফাস্ট করার জন্য দেখছিলাম আশেপাশে কোথাও হোটেলস বা কোনো কিছু আছে কি না, তো কোনো কিছু পাইনি। সেরকম করতে করতে কিন্তু আমরা একদম উপরের দিকে চলে আসলি। আর উপরেই দেখতে পাচ্ছি যে পাহাড়ের একদম পাদদেশে আমরা। সো পেটে প্রচণ্ড খিদে, কিন্তু কিছু করার নেই, তাই আমি ভাবলাম একটু হাওয়া খেয়ে নিই। সামনের দিকে আমাদের গাড়ি এগিয়ে চলছে এবং যে এক্সাইটমেন্ট যে পাহাড়ে যাব, অনেকদিন থেকে পাহাড়ে যাওয়া হয় না, সেই এক্সাইটমেন্টের জন্য কিন্তু সেই খিদেটাও ভুলে গিয়েছি আমি। নিচে বসে আছে আর আমি ওপর দিয়ে ভিডিও করছি। কথা বলতে বলতে চলে আসলাম আমরা এখন একটি রেস্টুরেন্টের সামনে। গাড়িটার হাওয়াটাও চেক করে নেওয়া যাক। তো গাড়ির হাওয়া চেক করতে করতে আমি এদিকটা একটুখানি ভিউটা দেখে নিলাম। যেহেতু আমি এখানটা এর আগে এসেছিলাম, বাট এভাবে এখানে দাঁড়ানো হয়নি, সো একটু ভালো মতন দেখছিলাম, এনজয় করছিলাম। কিন্তু বন্ধুরা, এখানকার ভিউটা কিন্তু অসাধারণ ছিল। পেছনে পাহাড়, মানে এত সুন্দর লাগছিল কি বলবো আর। তো চলো, এখানে আমাদের গাড়ি রেডি হয়ে গিয়েছে এবং আমরা একটু হালকা ব্রেকফাস্ট করে নিলাম এখান থেকে। কিন্তু বন্ধুরা, এখানে যা ব্রেকফাস্ট করলাম, যা কোয়ালিটি, সেটা আর কি বলবো, মনে হচ্ছে শুধু লঙ্কার গুঁড়োই খেলাম আর কিচ্ছু না। তো আমার পেট এখনই জ্বালা করছে। তো আমি আর এখানটাতে বেশিক্ষণ থাকতে পারবো না মনে হচ্ছে। তো বন্ধুটাকে সঙ্গে নিয়ে ওকে একটু হাই করতে বললাম, তোমাদেরকে হাই করে দিল এবং আমরা উপরের দিকে চলছি। তো তোমরা আমাদের সঙ্গে থাকবে। অবশ্যই ছোট্ট একটা ভিডিও আছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবে বন্ধুরা। তো চলো আমরা এবার ওপরের দিকে যাই। কথা মতন আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে যাচ্ছি। আর যতটা আমরা নিচের দিকে ছিলাম তো সেখানে কিন্তু তেমন কোনো ঠান্ডা ছিল না। আর যখন একটু উপরের দিকে যাচ্ছি, এই জায়গাটাতে কিন্তু অবশ্যই জ্যাকেট সঙ্গে নিয়ে আসা উচিত। তো সেরকম আমরা ব্যাগে জ্যাকেট ফ্যাকেটও নিয়ে নিয়েছিলাম। কিন্তু দেখো একদম মেঘ কিন্তু গা দিয়ে চলে যাচ্ছে, ব্যাপারটা কিন্তু সেই লাগছে বন্ধুরা। কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে কি একদম মেঘগুলো আমার হাতে চলে আসলো। মানে অনুভূতিটা খুব, মানে কিছু বলার নেই, অনুভূতিটা এত সুন্দর অনুভূতি এটা। আর যেহেতু আমরা সমতলে থাকি, তো পাহাড় নিয়ে একটা ভালোবাসা, একটা প্রেম, একটা এক্সাইটমেন্ট বহুত থাকে, তোমরা তো অবশ্যই জানো সেটা। পাহাড়ে থাকো তারা তো বুঝবে না, বাট যারা সমতলে থাকো তারা পাহাড় নিয়ে যে ব্যাপারটা সেটা অবশ্যই জানো। সো কথা বলতে বলতে কিন্তু খুব বেশি সময় লাগলো না, আমরা অল্প সময়ের মধ্যে কার্শিয়াংয়ে চলে গেলাম। দেখো এখানে থেকে একটু ভিডিও করছি, আর যেহেতু চাপা রাস্তা, সো এখানে কিন্তু কোথাও গাড়ি দাঁড় করিয়ে ভিডিও করার মতন অবস্থা থাকে না।
জন্য এক জায়গায় পার্ক করে আমরা এখান থেকে একটু ভিডিও করছি। আর ওই সামনের দিকে যেটা আছে ওটাই হলো কার্শিয়াং। আর ওখান থেকে বেশিক্ষণ আমাদের দাঁড়ানো গেল না, যেহেতু পুলিশ ওখান থেকে মানা করছিল। সেরকম করে আমরা আরেকটু উপরের দিকে চলে গেলাম। উপরের দিকে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে যে আর উপরের দিকে যাওয়াটা ঠিক হবে না, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে, আমাদের আবার বাড়িতে ফিরতে হবে। সেরকম ভাবতে ভাবতেই বন্ধুটা বললো যে চলো এবার তাহলে ঘুরে যাওয়া যাক। আমরা উপরের দিক থেকে গাড়ি ব্যাক করব, তার জন্য একটু সামনের দিকে যাওয়া হলো। তো এই যে টার্নিং আছে, এই টার্নিং বেয়ে কিন্তু আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। আর অনেকটাই পথ গিয়েছি, বন্ধুরা ছিলাম, বেশ এনজয় হয়েছে। তো যারা এখনও কার্শিয়াং যেতে চাও যেতে পারো, বাট কিছুদিন পরে প্রচণ্ড ঠান্ডা পড়ে যাবে, সেই সময়টা আমি বলবো যে যেতে পারো, বাট আমি তো যাবো না ওই সেই সময়টা, মানে এখনই যা ওখানে ঠান্ডা। তো যারা যারা আমার ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করো, এবং সবাইকে love you all, thank you so much.